আরজিকরের ঘটনায় উত্তাল কলকাতা শহর। বিচারের দাবিতে প্রত্যেক দিনই একের পর এক মিছিল বিক্ষোভ হচ্ছে, আর এই মিছিল ঘিরেই একেবারে ধুন্ধুমার কাণ্ড। প্রতিবাদী মিছিলে উপস্থিত সকলের একটাই দাবি, রাজ্যের মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, অবিলম্বে তার পদত্যাগ করা উচিত। শুধু তাই নয়, এই ঘটনায় মুখ্যমন্ত্রী পদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়েরও পদত্যাগের দাবি জানানো হচ্ছে, জানিয়ে একেবারে উত্তাল পরিস্থিতি।
মমতার পদত্যাগ, দফা এক দাবি এক। ডাক্তার যদি জীবিত না থাকে সাধারণ মানুষ বাঁচবে কি করে? কলকাতা পুলিশ কি তার জবাব দেবে?
অভিষেক, তোমার মেয়ে সুরক্ষিত তো? পরবর্তী জন্মে তোমার মেয়ে সুরক্ষিত তো? তুমি তোমার আজকে নামা উচিত ছিল মুখ্যমন্ত্রী।
বিনীত গোয়েলকে অপসারণ করতে হবে, পদত্যাগ করতে হবে। বাঁচতে গেলে বিনীত গোয়েলকে অপসারণ করে দিতে হবে। দেশটা তোমার বাপের নয়, রক্ত দিয়ে সিপিএমকে তাড়িয়ে তৃণমূল এসছে। এবার এই তৃণমূল তাড়াতে হবে। রক্ত দিয়ে।
Rape is their energy. Rape is their energy. এক দুই তিন চার, এক দুই তিন চার।
মমতার পদত্যাগ, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।